আর একটি জয় বাংলাদেশকে নিয়ে যেতে পারে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের মূল পর্বে। সেই জয়টি পেতে হবে চীনের বিপক্ষে। বাংলাদেশের কিশোরদের জন্য যা বিশাল এক পরীক্ষা। ত্রিশে নভেম্বর বাংলাদেশ ও চীনের ম্যাচটি হবে চীনের তংজিলাং স্টেডিয়ামে। শুক্রবার বাংলাদেশ চতুর্থ ম্যাচ খেলে বাংলাদেশ দুই এক গোলে হারিয়েছে বাহরাইনকে। টানা চার জয়ে বাংলাদেশ বারো পয়েন্ট নিয়ে চীনের সাথে যৌথভাবে টেবিলের শীর্ষে। দুই দলের পয়েন্ট সমান হয় বাংলাদেশ চীন ম্যাচ হয়ে উঠেছে অঘোষিত ফাইনাল। বাংলাদেশকে জিততেই হবে, চীন ড্র করলেই গোল ব্যবধানে উঠে যাবে আগামী বছর মে মাসে সৌদি আরবে অনুষ্ঠিতব্য এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপে। বাহরাইনের বিপক্ষে ম্যাচের উনষাট মিনিটে মিডফিল্ডার বাইজিদ বোস্তামির গোলে এগিয়ে যায় বাংলাদেশ। বাহাত্তর মিনিটে মোহাম্মদ মানিক ব্যবধান দ্বিগুণ করেন। পঁচাশি মিনিটে বাহরাইনের জুরাইর ইব্রাহিম গোল করে দলকে ম্যাচে ফেরার আশা যোগান। তবে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। বাংলাদেশ প্রথম ম্যাচে পূর্ব তিমিরকে পাঁচ শূন্য গোলে, দ্বিতীয় ম্যাচে ব্রুনাইকে আট শূন্য গোলে, তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে।